নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মমতাজ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আমি আর আমার কর্তামশাই দুজনে মিলে বেরিয়ে পড়বো। তা কোথায় যাচ্ছি হুম তোমাদের বলবো না, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি। যাবো অনেক জায়গায়, কিছু কেনাকাটা করব আর অনেক এনজয় করব। তা কি করব না করব ভিডিওটা স্কিপ করো না, না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।
তা দেখো বন্ধুরা, আমরা দুজনা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, যাচ্ছি কিছু কেনাকাটা করব আর হচ্ছে একটুখানি খাওয়া দাওয়া করব, করে তারপরে বাড়ি ফিরবো। তা ফার্স্টেই যাব হচ্ছে শপিং মলে। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তা দেখো, এখানে পাবলিক লাইব্রেরির মাঠে চৈত্র সেল বসেছে, এত ভিড়, এখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, পুলিশও দিয়েছে। আমি একবার সেলে এসেছি, কারণ সেলের জিনিস আমার খুব একটা পছন্দ হয় না, এই জন্য কিনি না। তারপরে চলে এসেছি স্টাইল বাজারে, এখানে মেয়ের জন্য একটা বডি ওয়াশ নিয়ে নিলাম। তা বডি ওয়াশ নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম, সেখান থেকে এলাম হচ্ছে হেলমেট কিনতে। হেলমেট কিনছি কারণ কালকে আমি আর আমার কর্তামশাই দুজনে মিলে যাব হচ্ছে শিবনিবাস। আর শিবনিবাস যেহেতু কৃষ্ণনগর থেকে একটু দূরে, তার জন্য দুজনের হেলমেট পরা সেফটি। আর সেফটির থেকেও বড় কথা হচ্ছে পুলিশ ধরলে হাজার টাকা ফাইন। আর এই রেড হেল কালারের হেলমেটটা আমি নিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তার সমস্ত কাজ সেরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই গরমকাল যেহেতু সেহেতু চলে এলাম কুলপি খেতে। তা কুলপি খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। এটা হচ্ছে রাজস্থানি কুলপি মালাই আইসক্রিম। তা আমরা এখানে প্রতিদিন কুলপি খাই, মানে প্রায় দিন যখনই আসি তখনই কুলপি খাই, কিন্তু লিকুইড আইসক্রিমটা আমার আজ অব্দি ট্রাই করা হয়নি। আমি আজকে ফার্স্ট এই লিকুইড আইসক্রিমটা ট্রাই করলাম। বন্ধুরা, তোমরা যারা কৃষ্ণনগরে আছো তারা অবশ্যই এটা ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে লাগবে। ভেতরে ছোট ছোট করে কাজু বাদাম আর কিশমিশের টুকরো দেওয়া আছে, আমার তো খুব ভালো লেগেছে। তা দেখো, এখান থেকে আইসক্রিম নিয়ে তারপরে আইসক্রিম খেলাম, আবার মেয়ে আর শাশুড়ির জন্য আইসক্রিমও নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত হয়ে যাচ্ছে, বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করার ব্যাপার আছে। তা ফাইনালি বাড়ি চলে এসেছি, এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরেও ঢুকে পড়লাম। রান্নাঘরে দেখো, এখানে আমি আলু কেটে রেখেছি, বেগুন ভেজে রেখেছি, আর শাশুড়ির জন্য আর আমার বরের জন্য রুটি করে রেখেছি, কারণ শাশুড়ি আর আমার বর মানে কর্তামশাই খাবেন হচ্ছে রুটি, আর আমি আর আমার মেয়ে খাবো হচ্ছে জল ভাত, মানে পান্তা ভাত। আজকে একটু ভাত বেশি হয়ে গেছিলো, তা গরমকাল যেহেতু ফ্রিজে আর ঢোকাইনি, জল ঢেলে রেখে দিয়েছিলাম, বললাম আলু ভাজা করে আমরা দুজনে খেয়ে নেবো। আর তোমাদের একটা ছোট্ট টিপস আমি দিচ্ছি, দেখো তেলটা যখন কড়াইতে গরম হয়ে যাবে তোমরা ওর মধ্যে এক ফোঁটা হলুদ দিয়ে নেবে। তারপর যদি আলু ভাজা বেগুন ভাজা দাও বা যে ভাজাই দাও, তুমি তেল গায়ে ছিটকাবেও না, কিচ্ছু হবে না, এবং যে ভাজাটা করবে তার রঙটাও খুব সুন্দর হবে। আর এক্সট্রা করে পরে আর হলুদ দেওয়ার কোনো দরকার পড়বে না। তা দেখো এখানে আমি হলুদ ছাড়া, মানে হলুদটা আগে দিয়ে নিয়েছি, তারপরে হলুদ ছাড়া আমি এখানে নুন আর মিষ্টি দিয়ে আলু ভাজাটা করে নিলাম। আর তোমাদেরকে আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর প্লিজ আমার পাশে কিন্তু তোমরা অবশ্যই থেকো। তোমাদের জন্য আজকে আমি এতটা রাস্তা অতিক্রম করতে পেরেছি, আর একটু আমার পাশে থেকো, তাহলে আশা করছি আমি পুরো রাস্তাটাই অতিক্রম করতে পারবো। কারণ তোমরা হচ্ছ আমার এক ফ্যামিলি, তোমাদেরকে ছাড়া কোনো কিছুই আমার কাছে সম্পূর্ণ না। আর সমস্ত কিছু আমি যা করি সারাদিন বা কোথাও যাচ্ছি না যাচ্ছি সব কিছু আমি তোমাদের সাথেই শেয়ার করি। তাই এখানে দেখো আমার আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, বেগুনটাও তেলে দিয়ে দিচ্ছি, কারণ বেগুন ভেজে নেবো। শাশুড়ি মা খাবে বেগুন ভাজা দিয়ে রুটি, আর আমরা আলু ভাজা দিয়ে জল ভাত খাবো। তাই এর মধ্যে একটুখানি নুন, চিনি আর একটু হলুদ ছিটিয়ে নিলাম, নিয়ে বেগুনটা ভিজিয়ে দিচ্ছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, তাড়াতাড়ি করে করছি, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমার কর্তামশাই এখনও দোকানে, ওর বাড়ি আসতে আসতে এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাবে। তাই আমরা তিনজনা খেয়ে নেবো, আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা তিনজনা খেয়ে নেবো। আর ওনার জন্য খাবার ঢাকা দিয়ে মানে রেডি করে রেখে দেবো, এলে পরে খাবার বেড়ে দেবো। তো দেখো এখানে আমার শাশুড়ি মার খাবার নেওয়া হয়ে গেছে, দুটো রুটি, বেগুন ভাজা আর দুধ। আর এখানে পাশে আলু ভাজা করে রেখেছি, এটা দিয়ে আমি আর আমার মেয়ে জল ভাত খাবো। তা আমার আর আমার মেয়ে দুজনারই পান্তা ভাত হচ্ছে ফেভারিট। আর একটু বেশ আলু ভাজা দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে জমিয়ে পান্তা ভাত মাখলে তো দারুণ লাগে বন্ধুরা। তোমরা যারা যারা পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা আমার দলের লোক আছো, কারণ আমার আর আমার মেয়ের হচ্ছে ফেভারিট হচ্ছে পান্তা ভাত, মানে খুব ভালো লাগে খেতে গরমকালে। কিন্তু আমার হাজব্যান্ড খায় না, ওর জন্য রুটি করেই রেখে দিয়েছি। ও এলে পরে রুটি গরম করে আলু ভাজা রেখে দিয়েছি, তা সেটা দিয়ে দিয়ে দেবো। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর্ব এখানে প্রায় চুকিয়ে দিয়ে আমি ঘরে চলে এসেছি। এখানে এসে বিছানা টিছানা ঝেড়ে রাত্রিরে শোয়া হবে, সেই জন্য বিছানা টিছানা পরিষ্কার করে একদম গুছিয়ে টান টান করে নিচ্ছি চাদর। তা ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করিনি, তোমাদের দেখার সুবিধার্থে আমি ছোট করে ভিডিও বানাচ্ছি। আর আমার শর্ট ভিডিওর যে চ্যানেলটা আছে মানে Moumita Halder vlog channel, এটা অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমি যে শর্টসগুলো ছাড়ি সেই শর্টসগুলো অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের লাইক আমার একান্ত প্রয়োজন। আর আমার চ্যানেলটা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তাদেরকে কিছু বলার নেই, তারা রোজই দেখো আমার সমস্ত ভিডিওগুলো পাও। তা ফাইনালি আমার বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, মশারি টাঙাবো না, প্রচণ্ড গরম, এর জন্য গুড নাইট জ্বালিয়ে আমরা এখন রাতে শুচ্ছি। মশারি টাঙালে মশারির মধ্যে একটুও হাওয়া ঢোকে না। তা দেখো এখানে জানলাটাও খুলে রেখেছি, যতক্ষণ না বর না আসছে, রাতে শোয়া না হচ্ছে, ততক্ষণ জানলাটা খোলাই থাকবে। তা আজকের মতো ভিডিওটা এইটুকু, কেমন আছো জানিও, টাটা।